যে 56% মানে অর্ধেকের বেশি চাকরি একটা দেশের কখনোই কোটাধারীদের দখলে হতে পারে না।
প্রতিবন্ধী যারা ভাই বোন আছেন তাদের জন্য কোটা একটা যৌক্তিক মাত্রায় রাখা যেতে পারে।
দর্শক, আবারও কি পুনর্জীবিত হচ্ছে সেই কোটা সংস্কার আন্দোলন? 2018 সালে এবং তার আগে এই কোটা সংস্কার আন্দোলন করা হয়েছিল, তারই পুনরাবৃত্তি আমরা কিন্তু ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর থেকে শাহবাগ চত্বর পর্যন্ত দেখতে পাচ্ছি। সেই শাহবাগ চত্বরেই আবার সেই কঠোর অবস্থান গ্রহণ করেছেন কোটা সংস্কার আন্দোলনকারী যারা রয়েছেন তারা, সাধারণ শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হাজার হাজার শিক্ষার্থী আজকে কিন্তু এই শাহবাগ চত্বরে অবস্থান করছেন এবং কোটা সংস্কার বাতিলের দাবিতে তারা এখানে অবস্থান গ্রহণ করেছেন। কিছুক্ষণ আগে পুলিশ তাদের চেষ্টা করেছিল এখানে বসতে না দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, তাদের উপেক্ষা করেই কিন্তু এখানে অসংখ্য অসংখ্য মানুষ আমরা দেখতে পাচ্ছি অবস্থান গ্রহণ করেছে। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন।
আমরা এখানে অবস্থান গ্রহণ করছি কারণ আমাদের 18 সালের যে পরিপত্র এটা পুনর্বহাল করতে হবে। কারণ আমরা যারা শিক্ষার্থীরা আছি, সাধারণ শিক্ষার্থী, তারা মনে করছি যে 56% মানে অর্ধেকের বেশি চাকরি একটা দেশের কখনোই কোটাধারীদের দখলে হতে পারে না। এটা আমাদের মেধাবীদের সাথে একটি বৈষম্য। বৈষম্যের বিরুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজীবন লড়ে গেছেন। আমরা যতক্ষণ পারি তার চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা লড়ে যাব। আমরা শুধু প্রতিবন্ধী কোটা ব্যতীত আর কোনো কোটা রাখার পক্ষে নয়। অনধিক 5% মানে 5%-এর বেশি কোটা রাখা কখনোই আমরা যৌক্তিক বলে মনে করি না।
আসলে আমরা যেটা মনে করি, 18 সালে যে পরিপত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জারি করেছিলেন সেটি আমরা পুনর্বহাল চাই এবং পুনর্বহাল সেই 18-এর পরিপত্র পুনর্বহাল থাকা সাপেক্ষে আমরা কোটাকে সর্বনিম্ন যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার পক্ষে আমরা আন্দোলন করছি। আমরা আসলে কোটাকে পুরোপুরি বাতিল করতে চাচ্ছি না, কেবলমাত্র সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য, প্রতিবন্ধী যারা ভাই বোন আছেন তাদের জন্য কোটা একটা যৌক্তিক মাত্রায় রাখা যেতে পারে, কিন্তু সেটা আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা 5% পর্যন্ত রাখা যেতে পারে।
আমরা 18-র পরিপত্র পূর্ণবহাল চাই, আমরা কোটা চাই না। স্বাধীনতার এত বছর পরেও আমরা কোটা মানব না, সমতা চাই আমরা। ইনশাল্লাহ এই আন্দোলন যদি মেনে না নেয় আরও বেগবান হবে।
আপনারা কি পুরোপুরি কোটা শূন্য চাচ্ছেন নাকি কোনো কোটাই থাকবে?
আমরা চাই যারা অবহেলিত বা এখনও যারা পিছিয়ে আছে তাদের জন্য সীমিত হারে কোটা থাকুক, সেটা সর্বোচ্চ 5 বা 10%, এর বেশি কোটা আমরা চাই না।
আসলে আজকের পরিশ্রম মাত্র আমাদের দ্বিতীয় দফা আন্দোলনের শুরু। আমাদের প্রথম দফা আন্দোলন 2018 সালে আরও রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে একটা ফলাফলের মধ্যে এসেছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে হাইকোর্ট সেই পরিপত্র বাতিলের মাধ্যমে যে সমস্যার সৃষ্টি করছে শিক্ষার্থীরা। সেই প্রেক্ষিতে আন্দোলনের মাধ্যমে 4 দফা দাবি উপস্থাপন করা হয়েছে। আমরা সেই 4 দফা দাবির দ্রুত বাস্তবায়ন চাই। আগামীকালের শুনানিতে যাতে আমাদের দাবির প্রতিফলন ঘটে, আমরা সেই দাবি আদায়ের জন্যই এখানে বসেছি এবং দ্রুততম সময়ের মধ্যে যদি আমাদের দাবি আদায় না করা হয় আমরা রাজপথেই সেই ফয়সলা চূড়ান্ত করবো ইনশাল্লাহ। আমরা ঘন্টাখানেক এখানে অবস্থান করব এবং আগামীকাল যে শুনানি, সেই শুনানি যাতে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে দাবির প্রতিফলন করে সেই চেষ্টা করব। আমরা এখান থেকে সেই প্রেশার তৈরি করার চেষ্টা করব।